আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখতেছেন, আশা করছি সবাই খুবই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের সবার তো অনেক অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আরেকটি নতুন লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। তো আজকে সকালবেলায় বাজার এনেছে, তো সেই বাজারগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো এখানে বাজারের মধ্যে এনেছে ফুলকপি, লাউ, পেঁয়াজ, সিম, কাঁচামরিচ, ধনেপাতা, টমেটো এনেছে। আর টমেটোটা আমরা একটু কাঁচা কাঁচা টমেটোই আনি। তো এখন সেই টমেটোগুলোকে বের করে রাখতেছি, কারণ টমেটোগুলো যদি পাকা টমেটো আনে তাহলে দেখা যায় টমেটোগুলো কিন্তু খুব বেশি দিন থাকে না, নষ্ট হয়ে যায়। তো এই জন্য একটু কাঁচা থাকা অবস্থায় টমেটোগুলো কিনে আনি।
এত বড় টমেটো জীবনও দেখি না।
এখন টমেটোগুলোকে বের করে নিচ্ছি একটা সাজের মধ্যে।
এটা হচ্ছে টমেটো।
আর টমেটোগুলোকে বাইরে রাখবো 1 থেকে 2
আমি তোমাকে বেছে, আমি
হুম,
দিন, তারপর এটাকে ফ্রিজে রাখবো।
তোমাকে তাড়াতাড়ি বেছে দিতে পারি।
যখন টমেটোটা একটু নরম হবে তখন এটাকে ফ্রিজে রাখবো।
আমি তোকে এখনো বেছে দিই।
আর এই যে দেখুন আমাদের ছোট্ট বেবিটা এসে হাজির হয়েছে। তো এখন সে টমেটো গুছাচ্ছে। এই যে টমেটোটা গুছিয়ে দিল।
টাটা বন্ধুরা, আবার পরে দেখা হবে।
তো এখন আমি এটাকে গুছিয়ে রাখলাম। তো এই যে আমাদের বেবিটা চলে গেল। তো এই যে এটা হচ্ছে কিছুদিন আগে যে আমি ফরিদপুরে গিয়েছিলাম আমার শ্বশুরবাড়ি, তো সেখান থেকে এই যে গাছের নোনা ফল এনেছি। তো 4টা এনেছিলাম, একটা খাওয়া হয়ে গেছে, সেটা পেকে গেছে, খাওয়া হয়ে গেছে। তো এই 3টার মধ্যে একটা একটু নরম নরম
ফল খাবো।
হ্যাঁ ধরো বাঙ্গো,
হয়েছে আর একটা কাঁচা, আর এই যে এটা একটু নরম হয়েছে।
এটা শক্ত, এটা পচে গেছে, এটা নরম আছে।
তো এখন এটা ভাঙবো। তো নোনা ফলগুলো কিন্তু খুবই মজা। আর সবথেকে বড় কথা হচ্ছে গাছের জিনিস, যে কোনো জিনিসই গাছের ফল কিন্তু খেতে ভালোই লাগে, কারণ কেনা জিনিস খেতে গেলে দেখা যায় যে সেগুলো জাগ দিয়ে পাকায় বা মানে ঠিক মতো হয় না, নষ্ট
ধরো।
ভিতরে দেখবো কেমন আছে।
হয়ে যায়, বাজে খেতে টেস্ট ভালো লাগে না। কিন্তু গাছের ফল কিন্তু গাছ পাকা ফল হলে তো কথাই নেই। আর গাছের জিনিস যেহেতু একদম ফরমালিন মুক্ত, তো নিঃসন্দেহে কিন্তু এটা ভালো ফল।
দাও, আমি নিয়ে নেবো আমার হাতে, আমার হাতে।
আর এই নোনা ফলটাও কিন্তু খুবই মিষ্টি।
হ্যালো বন্ধুরা,
তো এই যে আমাদের ছোট্ট বেবিটা
হুম
আমি আমার টুম্পা মাকে প্লিজ দিব না, তা বেশি খাওয়া যায়।
কিন্তু নোনা ফল খেতে পছন্দ করে, তো এই যে আমার সাথে খাচ্ছে।
হুম হুম।
আর নোনা ফলটা কিন্তু খুবই মিষ্টি ছিল। তো যাই হোক, আমি আমার নোনা ফলটা খেয়ে নিচ্ছি, আমি আর আমার বেবিটা খাবো। তো নোনা ফল খাওয়া হয়ে গেছে। তো এখন যে ধনে পাতাগুলো এনেছিল এখন সেগুলোকে বেছে নিচ্ছে। তো এই ধনে পাতাগুলো কিন্তু একদম দেশি ধনে পাতা, খুবই সুন্দর গন্ধ ছিল। তো এখন ধনে পাতার ডাঁটিগুলো ফেলে দিচ্ছি, আর ডাঁটি যেগুলো একটু মোটা মোটা সেগুলো ফেলে দিব, আর যেগুলো মানে চিকন ডাঁটি তো সেগুলো কিন্তু নিচ্ছি।
তো এই যে আমার ধনে পাতাগুলো বাছা হয়ে গেছে। তো এবার আমি এই ধনে পাতাগুলোকে একটা পলিব্যাগের মধ্যে ভরে রেখে দিব। আর এই যে এদিকে রান্না বান্নার জন্য সব কিছু রেডি করে নেওয়া হয়ে গেছে। তো এই যে আজকে লাউ রান্না করা হবে। তো লাউটা কিন্তু একদমই কচি ছিল। তো এই যে লাউটাকে একটু ত্রিভুজের মতো করে কেটে নিয়েছে। আর এই যে কই মাছ ভুনা করা হবে, দোপিয়াজি হবে। তো কই মাছগুলোকেও বের করে নিয়েছি ফ্রিজ থেকে। আর এখানে ছোট চিংড়ি মাছগুলো নিয়েছি। ছোট চিংড়ি মাছগুলোকে মাথার লেজটাকে ফেলে দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো আজকে lau chingri রান্না করা হবে, তো সেই রেসিপি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো রান্না করার জন্য চলে আসলাম, চুলায় প্যান বসিয়ে তাতে তেল গরম করে নিয়েছি। এখন পেঁয়াজটাকে লাল করে ভেজে নিলাম। এর মধ্যে আমি চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার চিংড়িটাকেও পেঁয়াজের সাথে কিছু সময় একটু ভেজে নিব। এরপর এর মধ্যে সামান্য পানি অ্যাড করে দিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। তো এখন এক একে বাকি মশলাগুলো অ্যাড করে দিচ্ছি। প্রথমে এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম। এরপর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে দিয়েছি। আর লাউয়ের তরকারিতে কিন্তু মশলা একটু কম দিলেই খেতে ভালো লাগে। তো এখন এর মধ্যে স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তো এবার মশলাটাকে ভালো মতো কষিয়ে নিয়েছি। তো এই যে মশলাটা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। তো এখন আমি এর মধ্যে লাউগুলো দিয়ে দিচ্ছি। তো আমি এখানে অল্প অল্প করে লাউ দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। তো এই যে এখন আমি সবগুলো লাউ এখানে দিয়ে দিয়েছি। এবার লাউটাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই রেসিপিটা আমার আম্মুর হাতের, তো আম্মুই রান্না করতেছে লাউ চিংড়িটা। তো এই যে সব কিছু ভালো করে মিশিয়ে এবার এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিলাম। আর এই যে এদিকে আমাদের দুই বেবি পড়তে বসেছে। তো এই যে আমাদের বড় বেবি তো মতিঝিল আইডিয়ালে পড়ে, মতিঝিল আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজে ও ক্লাস 4-এ পড়ে। তো এই যে ও ওর হোমওয়ার্ক করতেছিল। আর এই যে আমাদের ছোট্ট বেবিটা, ও তো সাউথ পয়েন্টে পড়ে। তো এই যে ও ওর হোমওয়ার্ক করতেছিল, স্কুল বন্ধ ছিল যেহেতু সকালবেলা হোমওয়ার্ক করতেছিল। তো সে কিন্তু খুবই বিজি পড়ালেখায়। আর দেখুন লেখাগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই যে এদিকে লাউটা কিন্তু কষানো হয়ে গেছে। লাউ থেকে কিন্তু প্রচুর পানি বের হয়েছে। আর এই পানি দিয়ে কিন্তু লাউটা প্রায় সেদ্ধ হবে। আর এই যে এদিকে যে তো পেঁয়াজি রান্না করব, তো পেঁয়াজটাকে ভালো মতো ভেজে নিয়েছে। আর মাছটাকেও হলুদ আর লবণ দিয়ে মাখিয়ে হালকা একটু ভেজে নিয়েছে। আর এখানে লাউয়ের মধ্যে আমি আর একটু পানি দিলাম। আর এই পানিটা কিন্তু ঝোলের জন্য দিলাম। এবার সব কিছু একটু ভালো মতো নেড়ে চেড়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব ঝোলটা শুকানো পর্যন্ত। তো এই যে এদিকে কিন্তু ঝোলটা বেশ খানিকটা শুকিয়ে এসেছে। তো একদম শেষের দিকে এর মধ্যে আমি ধনে পাতা কুচি দিয়ে দিলাম। আর লাউয়ের তরকারিতে কিন্তু আমরা কাঁচামরিচ দিই না, তো আপনারা চাইলে কাঁচামরিচও দিয়ে দিতে পারেন এই পর্যায়ে। তো একটু নেড়ে চেড়ে দিলাম। তো এবার ঝোলটা আরেকটু শুকালে আমি চুলাটা অফ করে দিব। তো এই যে এই পর্যায়ে কিন্তু আমার লাউয়ের তরকারিটা হয়ে গেছে, তো আমি চুলাটা অফ করে দিয়েছি। আর এই যে এদিকে আমার কই মাছগুলো দিয়ে দিয়েছি। তো এই যে ঝোলটা আরেকটু শুকালে আমি এটাকে নামিয়ে নিব। তো এই যে আমাদের রান্না বান্না মোটামুটি শেষ হয়ে গেছে। তো এই যে এটা হচ্ছে koi macher dopiaza। তো এই koi মাছের দো পেঁয়াজিটা কিন্তু টমেটো দিয়ে রান্না করা হয়েছে। আর এই যে lau chingri, আর এর সাথে ছিল ভাত আর ছিল একটা সবজি। তো আলহামদুলিল্লাহ প্রতিটা খাবার কিন্তু অনেক মজা হয়েছিল। তো যাই হোক, আমাদের দুপুরবেলার খাবার দাবার শেষ হয়ে গেছে। এখন আমি চাল ভাজবো। তো খুব চাল ভাজা খেতে ইচ্ছে করেছে, তো চাল ভাজবো। এইখানে আমি আধা কাপের মতো চাল নিয়ে নিয়েছি, আর এটা ভাতের চালই নিয়েছি। আর এর সাথে আমি সামান্য একটু লবণ দিয়ে আর এক চামচের মতো একটু পানি দিয়ে মাখিয়ে নিলাম। মাখিয়ে এটাকে 5 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। যখন একটু পানিটা টেনে গেছে তখন এটাকে আমি ভেজে নিব। তো এই যে চুলার মধ্যে আমি কড়াই বসিয়ে দিয়েছি, শুকনা কড়াইয়ের মধ্যে কিন্তু আমি চালটাকে ভেজে নিব। তো এই যে আমার চালটা কিন্তু ভাজা হয়ে গেছে। তো এটাকে আমি আরেকটু কালারটা সুন্দর করার জন্য আরেকটু সময় নিয়ে আমি ভাজবো। তো এই যে আমার চাল ভাজা কিন্তু হয়ে গেছে। আর এর থেকে বেশি ভাজলে কিন্তু চালটা পুড়ে যাবে। তো আমি এই অবস্থায় আমি চালটাকে নামিয়ে নিব। তো আমি সবগুলো চাল ভেজে নিচ্ছি। আর আজকে আমি মিষ্টি চাল ভাজাটা বানাবো। তো এখানে আমি 3 টেবিল চামচের মতো চিনি নিয়েছি। চিনিটাকে আমি কড়ার মধ্যে দিয়ে দিয়েছি, আর কড়াইটা কিন্তু হালকা একটু গরম ছিল। তো এখন আমি এর মধ্যে 1 চামচের মতো একটু পানি দিয়ে দিলাম। আর এটাকে কিন্তু আমি নাড়বো না, যখন চিনিটা গলে যাবে তখন আমি এটাকে নেড়ে দিচ্ছি। আর এই যে চিনিতে কিন্তু খুব সুন্দর একটা কালার বের হয়েছে, ক্যারামেলের কালার চলে এসেছে। তো এখন আমি দেখে নিচ্ছি চিনিটা হয়েছে কিনা। তো এই যে দেখুন এক তারের তৈরি হয়েছে শিরাটার মধ্যে। তো আমার শিরাটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে যে চাল ভাজাগুলোকে ভেজে রেখেছিলাম চালগুলোকে, তো সেই চাল ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে আমি নেড়ে দিচ্ছি। আর প্রথমে যখন চাল ভাজাটা শিরার মধ্যে দিবেন তখন কিন্তু এটা একটু আঠালো হয়ে যাবে। তো এটাকে কিছু সময় ভালো মতো ভেজে নিতে হবে, তাহলে দেখবেন চালটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তো এই যে আমার চাল ভাজাটা কিন্তু একদম ঝরঝরে হয়ে গেছে। তো আমি আর এর থেকে বেশি ঝরঝরে করব না, আমি এই অবস্থাতেই চালটাকে নামিয়ে নিচ্ছি।